টিউশন সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত তিন। ঘটনায় ব্যাপক শোরগোল। ঘটনাটি শীতলকুচির পাঁচপীর এলাকার। জানা যায়, আজ সকালবেলা সিতাইয়ের কয়েকজন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী টিউশন পড়তে শীতলকুচিতে আসেন। টিউশন শেষ করে বাড়ি ফিরবেন, ঠিক সেই সময় ঘটল বিপত্তি। আচমকাই পেছন থেকে ধাক্কা টোটোকে। নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটি রাস্তার ধারে উল্টে যায়। আহত হয় দুই ছাত্র সমেত টোটো চালক। স্থানীয়রা আহত ব্যক্তিদের উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য পাঠায়। সেখানে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য মাথাভাঙায় রেফার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ চার চাকার গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ। এই বিষয়ে ওই টোটোতে থাকা মনঞ্জয় বর্মন নামে এক ছাত্র জানায়, আমরা সিতাই থেকে শীতলকুচিতে এসেছিলাম টিউশন পড়তে। টিউশন শেষ করে আমরা শীতলকুচিতে ছয়জন ছাত্রছাত্রী একটি টোটোতে আমরা ছয়জন ছাত্রছাত্রী একটি টোটোতে উঠি। আমাদের সেই টোটোতে করে লালবাজার পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু পাঁচ ফিট যেতে না যেতেই ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। তিনি বলেন, ভাগ্যের জেরে বেঁচে গেলাম, ভাবতেও পারিনি এরকম দুর্ঘটনার শিকার হব। ভগবান বাঁচালো আমাদের।
সত্তর পঁচাত্তর ছিল।
আচ্ছা, আপনি কোত্থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি রানীঘাট থেকে এদিকে উম, কি একটা আদাবাড়ি ঘাটের আগে নাকি কি একটা জায়গার নাম ওইখানে।
মানে ভাড়া নিয়ে যাচ্ছিলেন?
প্যাসেঞ্জার ছিল গাড়িতে?
হ্যাঁ, প্যাসেঞ্জার ছিল, মানে নিজস্ব পার্সোনাল গাড়ি, নিজস্ব প্যাসেঞ্জার।
আচ্ছা আচ্ছা, কি
হুম, রানিং এ যে টোটোটা ঘোরাচ্ছিল,
কতজন আহত হয়েছে এই ঘটনায়?
দুজনের কোমরে বাড়ি লাগছে।
আচ্ছা, পুলিশ প্রশাসন কি বলছে বর্তমানে?
হুম,
পুলিশ কি বললো?
থানায় নিয়ে যাচ্ছে।
থানায় নিয়ে যাবে।
কি নাম আপনার?
পবিত্র রায়, রানীঘাট।
বাড়ি রানীরহাট।
কি ঘটেছিল ওখানে?
এই দিক থেকে একটা গাড়ি, বড় গাড়ি হয়েছে, চার চাকাটা আসছিল, আসে সামনে একটা লাগিয়ে দিছে, আবার ও যে ফির চার চাকাটার পিছনে একটা লাগিয়ে দিছে।
আচ্ছা, মানে কিসের কিসের সংঘর্ষ হয়?
দুটো টোটো, একটা বড় গাড়ি চার চাকা।
আচ্ছা, ইয়ে,
হ্যাঁ, ক্ষতি হয়েছে একটা ছেলের, একটা মেয়ের। টোটো ওই ব্যক্তি ছিল টোটোতে।
গাড়ি দুটো কি আটক করা হয়েছে?
না, এখন এখানে রাখা হয়েছে, শুনলাম নাকি থানাওয়ালা নিয়ে যাবে, নাকি থানাওয়ালা আসে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তো রুবেল মিয়া।
এইখানে বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ির সামনে,
এই জায়গাটার নাম কি?
পাঁচ ফিট নগর নেপড়া।